প্রথম কথা বলি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুরের ইনসিডেন্ট নিয়ে অনেক পরে দার্জিলিং এ ছুটি কাটানোর যাওয়ার সময় কিন্তু তো দার্জিলিং এ যাচ্ছেন ছুটি কাটাতে টাইগার হিলে থাকবেন সেখানে যাওয়ার পথে তিনি যে ধরনের কথাবার্তা বলেছেন তাতে বাংলা বাঙালি হিসেবে আমরা সবাই লজ্জিত একজন মুখ্যমন্ত্রী বলছেন গার্ল চাইল্ডরা রাত্রে বেরোবে না বলছেন মেয়েদের নিরাপত্তা নেই মেয়েদেরকে বুঝে নিতে হবে কোন জঙ্গলের রাজত্বে আমরা বসবাস করছি উল্টে তিনি কালকে ভিকটিম ছাত্রীটিকে অ্যাকুইস্ট করেছেন ওনার পিতৃদেব আমার পাশে বসে আছে তিনি গতকালই যথাযথভাবে উত্তর দিয়েছেন আপনারা জানেন আমরা আশা করেছিলাম মুখ্যমন্ত্রী গতকাল তার নিয়ে অন্ডালে নেমে ওই কন্যাটিকে দেখতে যাবেন তার চিকিৎসা কেমন চলছে অন্তত ডাক্তারদের সঙ্গে আইকিউসিটিতে কথা বলে তারপরে তিনি তার ভ্রমণে বা প্রমোদে যাবেন তিনি সে দায়িত্ব পালন করেননি বিরোধী দলনেতা হিসেবে আমি আজকে সকালে এসেই প্রথম পরিবারের সঙ্গে মিলিত হয়েছি ওনার পিতৃদেব কান্নায় ভেঙে পড়েছেন আমার কাছে আমাদেরও কান্না আসছে যে বাংলা অতিথি দেব ভব আমরা উড়িষ্যার একজন মেয়েকে এখানে সুরক্ষিত রাখতে পারলাম না এটা বাঙালি হিসেবে আমিও ব্যক্তিগতভাবে আমরা লজ্জিত আমরা উড়িষ্যার সেটি বাবু এবং তার পরিবারের কাছে আমরা ক্ষমা প্রার্থী যে তার কন্যাকে সুরক্ষা দিতে পারলো না পশ্চিমবঙ্গ এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না উনার ফোন থেকে মেয়েটার আমাদের কন্যার মাথার কাছে থাকা তার মায়ের সঙ্গে কথা বলিয়ে দিয়েছেন মাকে আমি জিজ্ঞেস করলাম যে চিকিৎসায় আপনারা আমাকে তো হসপিটালে এন্ট্রি দিচ্ছে না আটকে রেখেছে তা আপনারা কি খুশি তিনি বললেন যে প্রাইমারি ট্রিটমেন্টটা হচ্ছে এখনো পর্যন্ত আমাদের তো আমরা তো ডক্টর নই আমি একটু আগে ওষুধ ইঞ্জেকশন ইত্যাদি হয়েছে এবং মেয়ে কিছু কিছু ডায়েট নিচ্ছে মেডিকেল ডায়েট খাওয়া দাওয়া অল্প অল্প করছে এবং তারা চান আরও বেটার ট্রিটমেন্টের জন্য ভুবনেশ্বর এইমস নিয়ে যেতে এবং ডাক্তারবাবুরা ছাড়লেই সে ব্যবস্থা করবেন এখানে আমাদের প্রথম দিন থেকে যে যুব ভাইরা রাষ্ট্রবাদী যুবকরা সন্তোষ ভাই পারিজাত ভাইরা রাত্রি দেড়টা দুটো থেকে ওর বাবা আসার আগে লড়াইটা হসপিটাল থেকে শুরু করে করেছেন তার পিতৃদেবকে রাখা শেল্টার দেওয়া তাকে যাতে কোনোভাবে পুলিশ বা শাসক দলের কেউ বিব্রত করতে না পারে সেটা তারা করেছেন এখনো স্টিল নাও দে আর ডুইং তারা সুন্দরভাবে জলেশ্বরে বা উড়িষ্যায় পাঠানোর ব্যবস্থা করবেন আমি শুনে আরও লজ্জিত যে মুখ্যমন্ত্রী আসেননি ফোনও করেননি অথচ উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন মাঝি তিনি ফোন করে সহানুভূতি জানিয়েছেন এবং কন্যাটির ছাত্রীটির ভবিষ্যতের ব্যাপারে সহযোগিতার আশ্বাস দিয়েছেন উনার মাতৃদেবী পিতৃদেবী আরেকটা বিষয় আমার কাছে বলেছে যে আমার মেয়েকে এখানে আমরা রাখবো না আমরা আশি লক্ষ টাকা ক্যাপিটেশন ফি দিয়ে ভর্তি করিয়েছি আইকিউসিটিতে আমরা আমার মেয়েকে এখানে রাখবো না মেয়ের ভবিষ্যৎ কী হবে মেয়ে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট আমি ওনাকে আশ্বস্ত করেছি মোহন মাঝিজি যখন আপনাদেরকে পাশে দাঁড়ানোর কথা বলেছেন আমিও কথা দিচ্ছি মোহন মাঝিজি এবং ধর্মেন্দ্র প্রধানজির সঙ্গে আমিও যোগাযোগ রাখব এবং আপনারা ওখানে চলে যাওয়ার পরে জলস্বরে আপনাদের বাড়িতেও আমি যাব এবং আপনার মেয়ের ভবিষ্যৎ যাতে সুরক্ষিত হয় মাঝপথে তার ভবিষ্যতে যাতে অন্ধকার নেমে না আসে তার জন্য আমরাও সম্পর্ক রাখবো বা সহযোগিতা ওনার আরেকটা বক্তব্য যে মূল এখনো গ্রেপ্তার হয়নি আজ নিয়ে মোট চারজন গ্রেপ্তার হয়েছে আজকে যে গ্রেপ্তার হয়েছে নাসির উদ্দিন তিনি দুর্গাপুর পুর নিগমের অস্থায়ী কর্মী তৃণমূলের ক্যাডার ওনার বাবা পার্টির পোর্টফোলিও হোল্ডার এই ঘটনার সঙ্গে এতদিন তো অনেক তথ্য চলছিল আজকে আর একটি নতুন তত্ত্ব যুক্ত হলো যে এই গণধর্ষণের সঙ্গে সরাসরি তৃণমূল কংগ্রেসের পদাধিকারী যুক্ত স্বাভাবিকভাবে শাসক যেখানে শোষক সেখানে আইনের শাসন এবং বিচার পাওয়ার কোনো জায়গা নেই বাকিটা পুলিশ গ্রেপ্তার করেছে পুলিশ সঠিক সময়ে চার্জশিট দেবে

আমি বলেছিলাম আমি ওই বোন বা কন্যার সঙ্গে মিট করব না যেহেতু এটা কমপ্লিটলি একটা ওনাদের মা আছে একটা এর ব্যাপার রয়েছে কিন্তু আমি চেয়েছিলাম বাবাকে সঙ্গে নিয়ে গিয়ে যে ডাক্তাররা চিকিৎসা করছে আমরা খুব উদ্বিগ্ন মেয়েটার চিকিৎসা নিয়ে বাবাকেও ডাইরেক্ট ডাক্তারের সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না উনিও শুনে শুনে করছেন কোনো মেডিকেল রিপোর্ট বা যা যা রিপোর্টিংয়ের ডকুমেন্টও এখনও হ্যান্ড ওভার বাবাকে দেয়নি পুরো বিষয়টা আপনি যে কোশ্চেন করেছেন খুব ইম্পর্টেন্ট খুব ভোলাটে বেশ আমাকে সকালবেলা আটটার সময় পারিজাতের মোবাইলে হোয়াটসঅ্যাপ কনফারেন্সে ম্যানেজমেন্ট আমাকে রিকোয়েস্ট করে করল যে আমাদের উপরে ভীষণ প্রেশার আছে আমাদের ডাক্তারবাবুরা কিছু বলবেন না মানে আমি চেয়েছিলাম ডাক্তারবাবুদের ট্রিটমেন্ট কত দূর হচ্ছে কি ফাইন্ডিংস পেয়েছেন যেটা সম্ভব এটা দেখুন একদম ছোট্ট মেয়ে উনার বয়স আমার বয়স খুব একটা নেই আমাদের সকলেরই কন্যার মতো এবং ভীষণ মর্মান্তিক বিষয় অবহার পরে এটা একটা আরও মানে এটা একটা ভীষণ মর্মান্তিক বিষয় যেটা রক্ত মাংসের শরীর যার হুঁশ আছে সে কিন্তু এটা টলারেট করতে পারবেন আমি চেয়েছিলাম ডক্টরের কাছ থেকে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে পানিশমেন্ট ধরেছে একুশ বাকি আছে সেগুলো তো চলবে পলিটিক্যাল পার্টি সামাজিক সংগঠন তারা মুভমেন্ট করবে কিন্তু মেয়েটা কেমন আছে ডাক্তারদের কাছ থেকে শুনতে চেয়েছিল কিন্তু ডাক্তারদের বলে দেওয়া হয়েছে ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমার সঙ্গে তো প্রশ্নই নেই অপোজিশন লিডার কারোর কাছেই মুখ খুলবে না মহিলা কমিশন উড়িষ্যা আজকে আসছে অন্য যারা আসছে কারোর কাছে ডাক্তারদের মুখ খোলা কথা বলা বারণ ডাক্তারদের বলে দেওয়া হয়েছে মিস্টার সঞ্জন ঝুঞ্জনওয়ালার হসপিটাল এটা যে এটা পুলিশ বলেছে বা তৃণমূল বলেছে যে যদি মুখ খুলেন তাহলে চাকরি চলে যাবে এই রাজত্বে আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি আমরা খুব কুইক মেয়েটা মানে আমাদের কন্যাটিকে এখান থেকে বাবা মা যখনই রাজি হবে আমরা ভুবনেশ্বর এঞ্জসে শিফট করব এবং বাকি যা যা কাজ আছে আমরা সেগুলো দেখে নিচ্ছি না আমি ওটা জানি না পুলিশের বক্তব্য আমাকে লোকাল এখানে যারা আছেন তারা রিপোর্ট করছেন যে কালকে আমার সোশ্যাল মিডিয়া পোস্টও দেখবেন আমি তিনটে নাম দিয়েছিলাম যারা অ্যারেস্ট হয়েছে ভিডিও দিয়ে উপরে লিখেছিলাম অধরা সেই অধরাকে চাইছে এখানকার সকলে বলছে এবং গাড়িয়ানো পরে যা ইনফরমেশান কারেক্ট মানে গ্যাদার করেছে তাতে বলছে যে আরেকজন ছিল মেন মানে ঘটনার মেন যিনি মুখ্য তাকেও কমপ্লিট করতে হবে পুলিশকেই করতে হবে পুলিশকেই করতে হবে মমতা ব্যানার্জির ডাক্তারদের সঙ্গে কথা বলা আমার দুটো কাজ ছিল এক গার্ডিয়ানের সঙ্গে কথা বলা সেটা শুধু ওনার সঙ্গে বলিনি ওই কন্যাটির পাশে থাকা ছাত্রীটির পাশে থাকা মাথার কাছে থাকা এই টেলিফোনে আমাকে ব্রিফ করেছে আমি হ্যাপি আমি চেয়েছিলাম যে ডক্টর যারা দেখছেন তাদের একজন দুজনের সঙ্গে আমি কথা বলতে চিকিৎসার অবস্থাটা এবং ওর শারীরিক লেটেস্ট কি অবস্থা আছে জানার জন্য বেটার ট্রিটমেন্টের জন্য এদের তো লিমিটেশন আছে শিফট করব কি আমরা অন্য কোথাও বেটার ট্রিটমেন্টের জন্য সেটা আমি কথা বলতে চেয়েছিলাম তাতে সকাল আটটার সময় পারি যাতে ফোন থেকে আমাকে ম্যানেজমেন্ট রিকোয়েস্ট করেছে আমি নামটা আর বলছি না আবার বলেছে আমাকে যে কমপ্লিটলি বারণ আছে ডাক্তারদের কারোর সঙ্গে কথা বলার বলতে পারবো আপনারা হ্যাঁ এই জন্যই তো রাত্রে আপনি মহিলা তো বোন আপনাকে বলেছে বেরোতে আপনি যে প্রফেশনে আছেন মেন স্ট্রিম মিডিয়া হতে পারে ইউটিউবার হতে পারে পোর্টাল চালাতে পারে আপনাকে মুখ্যমন্ত্রী বলেছে রাত্রে বেরোতে মুখ্যমন্ত্রী না না সেটা ওনাকে জিজ্ঞেস করুন আপনারা তো আমাদেরকে প্রশ্ন উত্তর করেন ওনাকে প্রশ্ন করতে পারেন না উনি তো

ভালো প্রশ্নের উত্তর দিই সমালোচনারও চেষ্টা করি ক্লারিফাই করার তবে একটা প্রশ্ন করব কিছু ভালো কথা সমালোচনা করলে সংশোধন হওয়ারও চেষ্টা করি আপনি তো এই মুখ্যমন্ত্রীর কোনো প্রশ্ন উত্তর পাবেন না ওনাকে যদি সাহস থাকে দার্জিলিং এর মিরিকে চলে যান ঠান্ডা পড়ে গেছে আবহাওয়া অত্যন্ত মনারম বিকেলবেলা উনি ব্যাডমিন্টন খেলবেন ছত্রিশ ঘন্টা পরে পিওটা ভিড়ল আর চুয়াল্লিশ ঘন্টা পরে করণ তার আগে প্রচুর মানুষ ওখানে ঘুরিয়ে এটা কি আইবাস ওয়াশ ছত্রিশ ঘন্টা পরে পিওটা হচ্ছে করন কোর আমরা মেডিকেল রিপোর্টের কপি গার্ডিয়ান যতক্ষণ না পাচ্ছে সম্পর্কে বলা ঠিক দাদা না পুলিশের ভূমিকা না এফ আর এ তো আপনার গ্যাংরেপ সেকশন লাগিয়েছে কাল যে ফরওয়ার্ড হয়েছে এবারে বাকি ওয়ান সিক্সটি ফোর মেয়ে করবে সে আপনি জানতে পারবেন না বাবাই জানতে পারবে আর মেডিকেল রিপোর্টের কপি ফাদার পাবে ফাদার এর আমাদের সম্পর্ক আছে আমরা আপনাদের সামনে ওই রিপোর্ট না দিলেও বলে দিতে পারবো যে ইটিস উনাকে স্যাটিসফাইড করার দায়িত্ব ইনভেস্টিগেটিং অফিসার ওনার দায়িত্ব আর যারা মেডিকেল করেছে ডক্টরদের স্যাটিসফাইড করার দায়িত্বটা তো আমাদের নয় আমরা নজরদারি করি তো তদন্ত করছে সেখানে যে পিওটাকে ঘিরে নি আমি টেকনিক্যাল পয়েন্টে যাব না ফরেন্সিক করেনি নি কিনা টেকনিক্যাল পয়েন্টে যতক্ষণ না হ্যান্ডওভার হচ্ছে মেডিকেলের কাগজপত্র ইনিশিয়ালি এফআইআরে গ্যাং রেপে সেকশন লাগানো হয়েছে ফরওয়ার্ডিং করা হয়েছে যে তিনজন চারজনকে পুলিশ এখন অবধি ধরেছে দে আর ইনভলভ ওরা ইনোসেন্ট নয় অতএব বা বাকি অ্যাকুসডকেও ধরবেন প্রপারলি চার্জশিটেড করবেন প্রপারলি পানিশমেন্ট করবেন এবং ফাস্ট ট্র্যাক কোর্টে নিয়ে যাবেন এবং উইদিন টু মান্থ থ্রি মান্থ যাতে ডেথ সেন্টেন্স হয় এটাই আমরা ডিমান্ড করব এবং প্রে করব এবং যেটা ভারতীয় ন্যায় সংগিতা আছে মোদিজির নেতৃত্বে যে নতুন আইন হয়েছে তাতে এটা আছে বলেই মাটিগাড়া কুলতলি ক্ষেত্রে ডেথ কনভিকশান হয়েছে বিএনএসও তো আছে

বলে দেশে নারী স্বাধীনতা নারী সুরক্ষা আইন মহিলাদের জন্য কিছু হচ্ছে নির্ভয়া কাণ্ড তারপরে জেগে এমপিরা আইন পাস করেছে তারপরে আপনি বলুন তো এই রকম সাহস কার আছে ইন ফ্রন্ট অফ মিডিয়া এয়ারপোর্টে বেড়াতে যাচ্ছেন বলছেন যে রাত্রি বেরোনো ঠিক হচ্ছে না

हमारे मुख्यमंत्री ताई बाकी तो यार सर फादर से बात हुई है सर, सर फादर से बात हुई है क्या बातें हुई सर फादर से फादर का साथ मेरा लंबा बात हुआ पंद्रह बीस मिनट माताजी का साथ भी पांच मिनट फादर का टेलीफोन से बात हुआ